আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। খুব সহজভাবে আজকে গরুর মাংস রান্না করব, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদিও এই গরুর মাংসের রেসিপিটি আমরা কম বেশি সকলেই রান্না করতে পারি, তারপরেও আমি আমার মতো করে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, বিশেষ করে নতুন রাঁধুনি যারা আছেন তাদের কাজে আসবে। তো প্রথমে আমি এখানে গরুর মাংস নিয়েছি, আর এখানে প্রায় আড়াই কেজি গরুর মাংস আছে। আর এই গরুর মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে নিয়েছি, এরপরে পাতিলে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে প্রায় তিন কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়েছি। তিন টেবিল চামচ পরিমাণের দিয়েছি ধনিয়া গুঁড়া, আর মরিচের গুঁড়াটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনটাই দেবেন। এরপরে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়েছি জিরা গুঁড়া, এখানে তিন টেবিল চামচ জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা। এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা বাটা। এখানে এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি প্রায় তিন কাপ পরিমাণের। তেলটা দিয়ে আমি এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাংসের সাথে হাত দিয়ে মেখে নিব। চুলাটা এখনও বন্ধ আছে, চুলাটা জ্বালানো জ্বালাইনি। তো খুব ভালোভাবে এই মাংসের সাথে সবগুলো মশলা একসাথে মিক্সড করে মেখে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিব, আর আমি এখন চুলাটাও জ্বালিয়ে দিব। মাখানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিলাম, চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। এর মাঝে এবার আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আর দেখুন এক্সট্রা কিন্তু অনেক পানি বের হয়েছে। তো নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। তো এখন আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এই যে দেখতেই পাচ্ছেন মাংসের থেকে কিন্তু যে এক্সট্রা পানিটা বের হয়েছিল সেটা অনেকটাই কমে গেছে। এখন আমি মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি, আর এই আলু দিয়ে আরও কিছুক্ষণ আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব। তো মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তো অল্পই পানি দিলাম, কারণ মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসছে আর আলুটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এইখানে দেখুন আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। আমি এরকমই রাখবো ঝোলটা। তো এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। আর মাংস এবং আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের ভাজা জিরা গুঁড়া। এরপরে খুব ভালোভাবে মিক্সড করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এরপরে চুলাটা বন্ধ করে আমার মাংস রান্না হয়ে গেছে। আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো নতুন আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।